নিজে ভালো তো পুরো দুনিয়াটাই ভালো, এই কথাটা কিন্তু একদম সত্যি। আপনি যদি খারাপ হন তাহলে পুরো দুনিয়াটাই খারাপ হবে। ভালো মন্দ একদম আপনার উপর নির্ভর করে। আপনি কারোর সাথে ভালো ব্যবহার করলে সেই ভালো ব্যবহারটাই ফেরত পাবেন, অন্যথায় কারোর সাথে খারাপ ব্যবহার করলে আপনি কিন্তু সেই খারাপ ব্যবহারই ফেরত পাবেন। তাই আমাদের প্রত্যেকের উচিত সবার সাথে নর্ম ভদ্রভাবে ভদ্র ভাষায় কথা বলা, যেন আমাদের কথার আঘাতে সে কষ্ট না পায়, বরঞ্চ কথার জন্য সে আমাদেরকে প্রচুর পরিমাণে মনে রাখবে এবং ভালোবাসবে, দোয়া করবে। মনে রাখবেন, আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করে কখনোই পার পেয়ে যাবেন না। তো যাই হোক, আমি কিন্তু আজকেও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, এদিকে আজকে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি নদীর আইড় মাছ পেঁয়াজ দিয়ে ভুনা, সাথে একটু ডাল রান্না করব। প্রথমে নদীর আইড় মাছটা আমি পেঁয়াজ দিয়ে ভুনা করে নিচ্ছি। তো আইড় মাছ ভুনা করার জন্য আমি প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল, বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর একটু রসুন বাটা, কয়েক পিস কাঁচা মরিচ কুচি করে রেখে দিয়েছিলাম, তো তাও কিন্তু আমি একসাথেই দিয়েছি। তো যাই হোক, মশলা এখন ভালোভাবে কষিয়ে তারপরে কেটে ধুয়ে রাখা আর মাছের পিসগুলো দিয়ে মশলা সহকারে ভালোভাবে কষিয়ে তারপরে একটু পরিমাণে অল্প ঝোলের পানি দিয়ে দিয়েছি। বেশ কয়েকদিন শুধু ভুনাই খাওয়া হচ্ছে, দেখা যাচ্ছে চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছ ভুনা, তো যাই হোক বিভিন্ন ধরনের মাছ ভুনা, ডিম, তারপরে মুরগির মাংস, গরুর মাংস তাও ভুনা করা হচ্ছে। যাই হোক, এদিকে কিন্তু আমার আইড় মাছ ভুনা করা হয়ে গেছে। এখন আমি ডাল রান্না করে নিচ্ছি। আর ডালটা আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো এখন ঘুটনি দিয়ে একটু ম্যাশ করে তারপরে ডাউলের পানি দিয়ে দিলাম। আজকে আসলে ডাউল রান্না করার কথা ছিল না, কিন্তু আমার মেয়ের জন্য রান্না করছি। ও মাছ মাংস কিছুই খায় না, ডাল দিয়ে হচ্ছে একটু ভাত মানে মেখে নিলে দুই একবার মুখে দেয়। তো যাই হোক, ডালটা শুধু মেয়েই খাবে না, আমরাও সাথে খেয়ে নেব। তো ডালের সাথে ভর্তা হলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। ভর্তা বানানোর আসলে সময় নেই, তাই আর ভর্তা বানালাম না। এদিকে ডালের পানি কিন্তু দিয়ে দিয়েছি, এখন ডালটা আমি তেলে দিয়ে দেব। তো ডাল তেলে দেওয়ার জন্য আমি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর কিছু আস্ত শুকনো মরিচ দিয়ে একটু তেলের সাথে ভেজে তারপরে ডালটা কিন্তু আমি তেলে দিয়ে দিলাম। এর সাথেই কিন্তু ডাল রান্না হয়ে গেল। তো ডাল রান্নায় কিন্তু আমি পাঁচফোড়নটা দেই, পাঁচফোড়ন শেষ হয়ে গেছে তাই আর আজকে দেইনি। তো যাই হোক, পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনি ভালো তো পুরো দুনিয়াটাই ভালো, আপনি খারাপ পুরো দুনিয়াটাই খারাপ। কথাটি একদম সত্যি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।